আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত আছি প্রায় 5 বছর। ফেসবুক এবং ইউটিউব এটা শখের বশে শুরু হলেও গত বুধবার 17ই জুন আমার জীবনে হঠাৎ নতুন অভিজ্ঞতা হলো আর কি। আপনারা জানেন যে আমার Around The Bangla পেজে আমি বেশ কিছু কৃষি বিষয়ক ভিডিও দিই। ঘাটকলের কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে এবং বেশ জনপ্রিয় হয়েছে মানুষের কাছে। তো গত পরশুদিন একটা আননোন নাম্বার থেকে আমার কাছে একটা ফোন আসলো। আসলে উনি একজন গর্ভবতী মা আর কি। তো উনার ওই পরিচয়টা দিয়ে উনি আমার কাছে আবদার করলো। উনি আমার কাছে আগে বলছে যে, "ভাইয়া, আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনি রাখবেন কি না?" আমি বললাম যে, "বলেন, আমার যদি সাধ্য হয় তাহলে আমি অবশ্যই রাখবো।" তো এবং ওনার পরিচয়টা দিল যে আমি আপনার ঘাটকলের ভিডিও থেকে, আমি যে জায়গায় থাকি সেখান থেকে ঘাটকল আসলে ম্যানেজ করা কষ্টকর বা আমি খাইনি কখনো, যে আমার এইটা খেতে খুবই ইচ্ছা হচ্ছে, তা আমি আপনাকে টাকা পাঠিয়ে দেবো, আপনি আমার এই জিনিসটা একটু যদি কাইন্ডলি দিতে পারেন। তাই আমি বললাম, টাকা পয়সা তো এটা পরের বিষয়, আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বর্ষা হচ্ছে, এই বর্ষা শেষ হইলে আমি চেষ্টা করব যে আপনার এটা আমি পাঠাতে পারি কিনা কুরিয়ারে। তো আলহামদুলিল্লাহ, আমি এইটা এসে আমার পরিবারের সাথে শেয়ার করছি যে একজন গর্ভবতী মা, তিনি এই আবদারটি করছেন, তো আমি কিভাবে তাকে হেল্প করতে পারি। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আমার স্ত্রীকে ধন্যবাদ যে উনি আমার এই কথাগুলো শুনে উনি বলল যে শুধু ঘাটকল না, তুমি তাহলে আরও কয়েকটা জিনিস দিবা, আমি এগুলো গুছিয়ে দেব। যে একজন গর্ভবতী বোনের যখন পেটে বাচ্চা থাকে, তার অনেক মানে মনে খাওয়ার চাহিদা হোক বা অনেক কিছু আশা আকাঙ্ক্ষা, তার মনে অনেক স্বপ্ন জন্ম দেয়, উকি দেয়। তো এজন্য উনি যেহেতু চেয়েছেন, তো কয়েকটা খাবার আমি দেবো রেডি করে, তুমি এগুলো পাঠিয়ে দিবা। আমরা যে ভাইয়ের ঘাটকল আপনারা দেখেছেন, সেই ভাইরাল ভিডিও, ওই ভাইয়ের ক্ষেত থেকে আমরা ঘাটকল তুলে আনছি আলহামদুলিল্লাহ। সাথে আমরা কিছু কচু শাক ম্যানেজ করছি এবং এর সাথে আপনার ডুমুর, যেটা রক্ত স্বল্পতা দূর করতে গর্ভবতী মায়েদের বেশ কার্যকর ভূমিকা পালন করে, সেই ডুমুর আমরা কিছু দেশি ডুমুর ম্যানেজ করছি এবং সাথে সাথে আমরা কাঁঠালের কিছু বীজ, যেটা খুবই পুষ্টিকর, আমার গাছেই ফলা কিছু কাগজি লেবু, এই সব মিলে দুই চার রকম আইটেম করে ছোট্ট একটি প্যাকেট করে আমি এই আমার এই আপুর ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো এগুলো আসলে অনেক বড় প্রাপ্তি। আজকে দেখেন এই গেঞ্জিতে কচু শাক তুলতেছি, দেখেন এই গেঞ্জিটাই নষ্ট হয়ে গেছে। তো শুধু মনের ইচ্ছা যে আমার কোনো বোনও নেই, তো একজন আপু যেহেতু বলছে, আমি হয়তো আর ভবিষ্যতে এরমভাবে পারবো কিনা জানি না। তো জীবনে প্রথম উনি বলল, তো আমি চেষ্টা করছি যে ওনার মনের যে আকুতি সেই তৃপ্তিটা করতে, ওনার দোয়া করি আল্লাহ ওনার সুস্থ রাখুক, সুস্থভাবে ওনার যে বাচ্চাটি আছে সেটা ভূমিষ্ঠ করুক, পুরো পরিবারকে আল্লাহ হেফাজত করুক, সেই দোয়া করছি। এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই মানুষের জন্য, মানবতার জন্য আমরা কাজ করতে পারি, সেই দোয়া করবেন।